মদের বোতলটা যখন ওই যুবক সামনে নিল, তখন যুবক চিন্তা করে, আমি যদি মদ পান করি, মদ পান করার পরে যদি হাকিমের কাছে বিচার চলে যায়, আমি মাদক দ্রব্য পান করেছি, হাকিম আমাকে বিচার করবে, 40টা দুর্রা আমাকে দিবে।
মদের বোতলটা যখন ওই যুবক সামনে নিল, তখন যুবক চিন্তা করে, আমি যদি মদ পান করি, মদ পান করার পরে যদি হাকিমের কাছে বিচার যায়, আমি মাদক দ্রব্য পান করেছি, হাকিম আমাকে বিচার করবে, 40টা দুর্রা আমাকে দিবে।
কারণ হাকিম যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি মদ পান করেছো নাকি, তখন তো আমি কথা বলতে পারবো না যে মদ পান করি নাই, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না।
কারণ হাকিম যদি আমাকে জিজ্ঞেস করে তুমি মদ পান করেছো নাকি, তখন তো আমি কথা বলতে পারবো না যে মদ পান করি নাই, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না।
এই জন্য হাকিমের কাছে আমি সত্যকে গোপন করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না।
এই জন্য হাকিমের কাছে আমি সত্যকে গোপন করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না।
এর চাইতে বরং আমি আর মদই পান করব না।
এর চাইতে বরং আমি আর মদই পান করব না।
ওই যুবক চিরদিনের জন্য মদ পান করাটাকে নিজের জন্য নিষেধ করে নিল।
ওই যুবক চিরদিনের জন্য মদ পান করাটাকে নিজের জন্য নিষেধ করে দিল।
সুবহানাল্লাহ। ওই যুবকের আরেকটা গুনাহের অভ্যাস ছিল, বেগানা নারীর সাথে গুনাহ করা। ওই যুবক যখন বেগানা নারীর দিকে আকৃষ্ট হইয়া তার দিকে যখন যাওয়া শুরু করলো, যুবক মনে মনে চিন্তা করে, ওই বেগানা নারীর আকৃষ্ট হইয়া যদি তার কাছে আমি যাই, এক পর্যায়ে শয়তান ধোঁকা দিয়ে আমাকে গুনাহের ভিতরে লিপ্ত করে দেবে। আর যদি কাজীর কাছে বিচার চলে যায়, কাজী যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি এই নারীর সাথে হারাম কাজ করেছো নাকি, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি জীবনে মিথ্যা কথা বলবো না। এই জন্য কাজীর 100 বেতের ভয়ে সে জীবনে সিদ্ধান্ত গ্রহণ করলো, আর জিন্দেগিতে কোনোদিন বেগানা নারীর দিকে আমি তাকাবো না। সুবহানাল্লাহ। ওই যুবক মসজিদে গেল, যাওয়ার পরে দেখে একজন মুসাফির তার মাথার মধ্যে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমের ভিতরে ওই থলেটা তার মাথা থেকে একটু সরে গেছে। এখন যুবক চিন্তা করে, এই থলেটা আমি নিয়ে যাব, এর ভিতরে যে পরিমাণ স্বর্ণ মুদ্রা আছে তা বিক্রি করে আমার জীবন চলে যাবে। এই কথা যখন তার মনের ভিতরে জাগ্রত হলো, যখন ওই থলেটা সামনে থেকে নেওয়ার জন্য উদ্যত হলো, অমনি তার অন্তরের ভিতরে জাগ্রত হলো, আমি যদি ওই থলেটা নিয়ে যাই, আর যদি কোনো ক্রমে যদি বিচারকের কাছে খবর চলে যায়, তখন যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি স্বর্ণের থলিটা নিয়েছ নাকি, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ নবীর সাথে ওয়াদা করেছি আমি জীবনে মিথ্যা কথা বলবো না। যদি সত্য কথা বলি, চুরির অপরাধে আমার হাতকে কেটে ফেলা হবে, এর চাইতে বরং আমি চুরি করাটাই ছেড়ে দেই। এই চিন্তা করে ওই যুবকটা চিরদিনের জন্য চুরির মতন জঘন্য কাজটা ছেড়ে দিল। সুবহানাল্লাহ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتوكل على الله إن الله يحب المتوكلين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কিরাম, দিগার হযরত মুরব্বিয়ান আইজাম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমায় মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
পবিত্র মাহে রমজান আমাদেরকে সংযম শিক্ষা দিয়েছে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে জাগ্রত হওয়াটাকে শিক্ষা দিয়েছে।
রমজান আমাদেরকে সংযম শিক্ষা দিয়েছে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে জাগ্রত হওয়াটাকে শিক্ষা দিয়েছে।
বাকি 11টা মাস যদি রমজান থেকে শিক্ষা অর্জন করে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং পরকালে সফলতা দান করবেন।
11টা মাস যদি রমজান থেকে শিক্ষা অর্জন করে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং পরকালে সফলতা দান করবেন।
মুসলিম শরীফের 1164 নম্বর হাদিসের বর্ণনা।
শরীফের 1164 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দেবা, কারণ সকল অপরাধের মূল কি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দিবা, কারণ সকল অপরাধের মূল কি?
মিথ্যা।
মিথ্যা।
মিথ্যার দ্বারাতে সমস্ত অপরাধের সূচনা হয়।
মিথ্যার দ্বারাতে সমস্ত অপরাধের সূচনা হয়।
সাহাবী তো বড় খুশি, একটা মাত্র
সাহাবী তো বড় খুশি, একটা মাত্র
অন্যায় যেটা থেকে আমি বিরত থাকব, এটা আমার জন্য মুশকিল হবে না।
অন্যায় বিরত আমার জন্য মুশকিল হবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী ওই যুবক চিন্তা করলো, কত পাপ আছে, মাত্র একটা পাপ তো ছেড়ে দিব, শুধু মিথ্যা কথা বলা আমার জন্য কষ্টকর হবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যুবক চিন্তা করলো, কত পাপ আছে, মাত্র একটা পাপ তো ছেড়ে দিব, শুধু মিথ্যা কথা বলা আমার জন্য কষ্টকর হবে না।
এবার ওই যুবক চিন্তা করল, নবী যেহেতু আমাকে বলেছেন মিথ্যা কথা বলিও না, আমি জিন্দেগিতে আর কোনো সময় মিথ্যা কথা বলবো না।
এবার ওই যুবক চিন্তা করল, নবী যেহেতু আমাকে বলেছেন মিথ্যা কথা বলিও না, আমি জিন্দেগিতে আর কোনো সময় মিথ্যা কথা বলবো না।
ওই যুবক যখন জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করলো, আর জিন্দেগিতে মিথ্যা কথা বলবো না।
ওই যুবক যখন জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করলো, আর জিন্দেগিতে মিথ্যা কথা বলবো না।
ওই যুবক যখন অন্য দিনের মতন মদ পান করার জন্য অগ্রসর হলো, মদের বোতলটা যখন ওই যুবক সামনে নিল, তখন যুবক চিন্তা করে, আমি যদি মদ পান করি, মদ পান করার পরে যদি হাকিমের কাছে বিচার চলে যায়, আমি মাদক দ্রব্য পান করেছি, হাকিম আমাকে বিচার করবে, 40টা দুর্রা আমাকে দিবে।
যুবক যখন অন্য দিনের মতন মদ পান করার জন্য হলো, মদের বোতলটা যখন ওই যুবক সামনে নিল, তখন যুবক চিন্তা করে, আমি যদি মদ পান করি, মদ পান করার পরে যদি হাকিমের কাছে বিচার আমি মাদক দ্রব্য পান করেছি, হাকিম আমাকে বিচার করবে, 40টা দুর্রা আমাকে দিবে।
কারণ হাকিম যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি মদ পান করেছো নাকি, তখন তো আমি কথা বলতে পারবো না যে মদ পান করি নাই, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না।
কারণ হাকিম যদি আমাকে জিজ্ঞেস করে মদ পান করেছো নাকি, তখন তো আমি কথা বলতে পারবো না যে মদ পান করি নাই, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না।
এই জন্য হাকিমের কাছে আমি সত্যকে গোপন করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না।
এই জন্য হাকিমের কাছে আমি সত্যকে গোপন করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না।
এর চাইতে বরং আমি আর মদই পান করব না।
এর চাইতে বরং আমি আর মদই পান করব না।
ওই যুবক চিরদিনের জন্য মদ পান করাটাকে নিজের জন্য নিষেধ করে নিল।
ওই যুবক চিরদিনের জন্য মদ পান করাটাকে নিজের জন্য নিষেধ।
সুবহানাল্লাহ। ওই যুবকের আরেকটা গুনাহের অভ্যাস ছিল, বেগানা নারীর সাথে গুনাহ করা।
অভ্যাস ছিল
ওই যুবক যখন বেগানা নারীর দিকে আকৃষ্ট হইয়া তার দিকে যখন যাওয়া শুরু করলো, যুবক মনে মনে চিন্তা করে, ওই বেগানা নারীর আকৃষ্ট হইয়া যদি তার কাছে আমি যাই, এক পর্যায়ে শয়তান ধোঁকা দিয়ে আমাকে গুনাহের ভিতরে লিপ্ত করে দেবে। আর যদি কাজীর কাছে বিচার চলে যায়, কাজী যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি এই নারীর সাথে হারাম কাজ করেছ নাকি, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ নবীর সাথে আমি ওয়াদা করেছি জীবনে মিথ্যা কথা বলবো না। এই জন্য কাজীর 100 বেতের ভয়ে সে জীবনে সিদ্ধান্ত গ্রহণ করলো, আর জিন্দেগিতে কোনোদিন বেগানা নারীর দিকে আমি তাকাবো না। সুবহানাল্লাহ। ওই যুবক মসজিদে গেল, যাওয়ার পরে দেখে একজন মুসাফির তার মাথার মধ্যে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমের ভিতরে ওই থলেটা তার মাথা থেকে একটু সরে গেছে। এখন যুবক চিন্তা করে, এই থলেটা আমি নিয়ে যাব, এর ভিতরে যে পরিমাণ স্বর্ণ মুদ্রা আছে তা বিক্রি করে আমার জীবন চলে যাবে। এই কথা যখন তার মনের ভিতরে জাগ্রত হলো, যখন ওই থলেটা সামনে থেকে নেওয়ার জন্য উদ্যত হলো, অমনি তার অন্তরের ভিতরে জাগ্রত হলো, আমি যদি ওই থলেটা নিয়ে যাই আর যদি কোনো ক্রমে যদি বিচারকের কাছে খবর চলে যায়, তখন যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কি স্বর্ণের থলিটা নিয়েছ নাকি, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ নবীর সাথে ওয়াদা করেছি আমি জীবনে মিথ্যা কথা বলবো না। যদি সত্য কথা বলি, চুরির অপরাধে আমার হাতকে কেটে ফেলা হবে, এর চাইতে বরং আমি চুরি করাটাই ছেড়ে দেই। এই চিন্তা করে ওই যুবকটা চিরদিনের জন্য চুরির মতন জঘন্য কাজটা ছেড়ে দিল। সুবহানাল্লাহ। এইভাবে সমস্ত অপরাধগুলো ছেড়ে দেয়া ওই যুবকটা পরিপূর্ণ কামেল হয়ে গেল। এই জন্য রমাদান থেকে যদি আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাইব, অথবা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, একটা যদি আমি আমার আমলে নিয়ে আসতে পারি, হতে পারে আমার জীবনটা সফল হয়ে যাবে। আমার জীবনটা রমজান থেকে এই শিক্ষা নিয়ে পুরো 11টা মাস পাপ মুক্ত গুনাহ মুক্ত জীবন গঠন করতে পারবো। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারকের এই রমজানটার পরে মানুষ যেন একেবারে রোজার কথা বলে না যায়, অভ্যাস যেন থাকে। এই জন্য নবীজি শাওয়াল মাসে আরো 6টি রোজার কথা বলেছেন।
বলেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবা'হু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবা'হু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি।
কোন ব্যক্তি যদি রমাদানের পরে শাওয়াল মাসের ৬টি রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দেন।
ব্যক্তি যদি রমাদানের পরে শাওয়াল মাসের 6টি রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা।
সূরা আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
কোন ব্যক্তি যদি একটা নেকের কাজ করে, আল্লাহ পাক এককে 10 গুণ বৃদ্ধি করে দেন।
যদি একটা নেকের কাজ করে, আল্লাহ পাক এককে 10 গুণ বৃদ্ধি করে দেন।
সুতরাং আমি যদি রমজানের 30টা রোজা রাখি আর শাওয়ালের 6টা রোজা রাখি, তাহলে বছরের প্রায় 360 দিন, এই 360 দিন আল্লাহ পাক রোজার সওয়াব দিয়ে দিবেন।
সুতরাং আমি যদি রমজানের 30টা রোজা রাখি আর শাওয়ালের 6টা রোজা রাখি, তাহলে বছরের প্রায় 360 দিন, এই 360 দিন আল্লাহ পাক রোজার সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য রমাদান থেকে আমাদের এই শিক্ষাটা গ্রহণ করতে হবে যে আমি আমার জীবনে যে কোনো একটা পাপ যেটাকে আমি ধরব না, হতে পারে যে আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, অথবা আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাইলাম।
এজন্য রমাদান থেকে আমাদের এই শিক্ষাটা গ্রহণ করতে হবে আমি আমার জীবনে যে কোনো একটা পাপ যেটাকে আমি ধরব না, হতে পারে যে আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, অথবা আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাইলাম।
এই দুইটার একটা যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে, তাহলে তার দ্বারাতে আর গুনাহ হতে পারে না।
এই দুইটার একটা যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে, তাহলে তার দ্বারা আর গুনাহ হতে পারে না।
আল্লাহ পাক যেন রমাদান থেকে আমাদেরকে এই শিক্ষাটা নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন রমাদান থেকে আমাদেরকে এই শিক্ষাটা নেওয়ার তৌফিক দান করেন।
আমরা পড়ছি আমিন।
আমরা পড়ছি আমিন।